বন্ধুরা, আমার আজকে recipe লটে শুটকি দিয়ে লাউয়ের recipe. পুরো ভিডিওটা দেখবে, recipe টা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। লাউ নিয়ে নিলাম। এই লাউটা থেকে অর্ধেকটা লাউ খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লাউটা আরেকবার ধুয়ে অল্প লবণ মেখে রাখবো, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। লটে শুটকিগুলি টুকরো করে কেটে নিয়েছি। গরম জল বসিয়ে দিয়েছি। শুটকিগুলি গরম জল দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিলাম। রসুন কাঁচা লঙ্কাটা থেতো করে নেব। শুটকিগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। একবারই একটু বেশি করে তেলটা দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। শুটকিগুলি দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে শুটকিগুলি ভেজে নেব। শুটকির মধ্যে হলুদটাও দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। হলুদ লবণটা দিয়ে শুটকিগুলি আরেকটু ভেজে নিচ্ছি। শুটকিগুলি অনেকটাই ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব থেতো করে রাখা রসুনটা। শুটকির সাথে রসুনটাও ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব থেতো করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে শুটকির সাথে ভেজে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। বেশি কষানোর দরকার হবে না, কারণ আমি ধনে গুঁড়ো ব্যবহার করেছি, কাঁচা গন্ধ করবে না। এখন দিয়ে দেব লাউগুলি। লাউগুলি শুটকি আর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
রেসিপিটা অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। লাউয়ের মধ্যে হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে লাউগুলি কষিয়ে নেব। লাউগুলি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাউটা অনেকটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝোলের জন্য গরম জল। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে দেব। তোমরা চাইলে রেসিপিটা আরও শুকনো শুকনো রান্না করে নিতে পারো। লাউটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে। টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। তোমরা যদি চিনিটা দিতে না চাও তাহলে দেবে না। চিনিটা দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। তাছাড়া লাউটা মিষ্টি ছিল না। চিনিটা দেওয়ার পরে আরেকটু লবণ প্রয়োজন হলো, লবণটাও দিয়ে দিলাম। রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। অসাধারণ খেতে হয়েছে রেসিপিটা, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।